ফেলে দেবো কিন্তু, নাম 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 আমার চেয়ার থেকে নাম, ফেলে দেবো কিন্তু।
কি হলো?
দেখো না, এই চেয়ারটাতে আমি বসবো বলেছিলাম, আমি একটু জল খেতে যেতে গিয়ে ও বসে নিয়েছে।
ও বসে নিয়েছে। এই নেমে নেমে নেমে, ঐশী বসবে তো, নেমে আয়।
দেখো না, ও কত সাহস, আমার বেলটাও কিনে নিয়েছে, এতটুকু মেয়ে।
বেলটাও পরে নিয়েছে।
দেখো
ও দেখে আমি খুলে দিই। এই দে দে দে, ঐশীর বেলটা দে দে। এই নাও, তুমি পরো। হুম, এবার নেমাই নেমাই নেমাই, তুই নেমাই নেমাই। এই যাও, এবার বসো।
এবার কি করে বসবি বস।
হুম,
এই দুটো কি বলতো?
কি ও দুটো পাখির লেজ?
না,
লেজই তো মনে হচ্ছে।
আরে এটা চুপা চুপ রে,
চুপা চুপ, ওটা আবার কি?
ছিল তো দেখো
ছিঁড়ে দেবো? আরে কি গো ওটা?
চুপা চুপ।
হ্যাঁ, কেমন লাগছে?
এই দেখো,
হ্যাঁ, লেজের মতো মনে হচ্ছে।
না খাও, তাহলে খাচ্ছি
লেজি খাচ্ছ? খেও না, খেও না, লেজ খেও না।
খাচ্ছি।
দেখি দেখি, চল চল চল।
ও সিংহ, লোম বাঘাতে লোম হয় না।
হ্যাঁ
সিংহ সিংহ। মা দেখো কেমন করে দাঁত, মা দেখো কেমন করে দাঁত বের করে আছে,
হ্যাঁ, উই
ভয় করছে দেখে,
ভয় করছে। ওটা তো মূর্তি, ভয় কেন?
না ভয় করছে।
ভয় করছে? ওর কাছে যাও, সত্যি সত্যি ভয় করছে। সকাল সকাল এই জল নিয়ে খেলা শুরু হয়ে গিয়েছে।
আমি একটু শান্তি করে খেলছি, অশান্তি করে না তো।
ও, আমি অশান্তি করছি? জ্বর সর্দি যখন লাগবে তখন ওষুধ খেতে হবে তো নাকি?
একটু খেয়ে নিবো, কিছু না
ঠিক আছে, অন্য কিছু নিয়ে খেলো, শুকনো জিনিস খেয়ে নিয়ে খেলো।
না না না,
এসো এসো এসো, শুকনো জিনিস নিয়ে খেলো। এমন করতে হয় না। তুমি না গুড গার্ল, তুমি না গুড গার্ল।
ঠিক আছে চলো।
এই তো আমার সোনা মেয়ে। বাবা আস্তে দৌড়াবে তো নাকি, পড়ে যাবে তো অত দৌড় দিলে।
না বাবা একটু দৌড়াও,
এই তো তুমি একা একাই তো পারছো দোল খেলতে।
আরে একা একাই খেলছি।
আচ্ছা ঠিক আছে।
লাগালে শ্যাম্পু।
এখানে ঘুরতে ভালো লাগছে?
হ্যাঁ ও বাবা একটু দৌড় দাও না। মাম্মাম দেখবা এই মোটা মোটা ফুলগুলো হাত দিলে ফুটে যাবে।
ফুটে যাবে? এটা কি মোটা মোটা ফুল নাকি?
চলো এদিকে এসো, এদিকে এসো।
কোন দিকে?
একটা মোটা ফুল আছে আমাদের পাপড়ি পাপড়ি, এদিকে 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 এসো, এদিকে এসো।
কই দেখাও। এই তো, ওরে বাবা, হাদি চার ফুটে যাচ্ছে বাবা, ম্যাজিক।
ওখানে একটা বাঘ আছে, চলো দেখে আসি, চলো।
কই কই কই, কোথায় কোথায় কোথায়?
ওরে ওরে
চলো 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 দেখে আসি, চলো।
হ্যালো হ্যালো টাইগার, তুমি क्या कर दिया यहाँ पर?
ও কি করছো? হালুম করবে? হ্যাঁ, সাবধানে তোলো, না হলে ভেঙে যাবে তো। সাবধানে সাবধানে।
মামা মা এগুলো বড় আর এগুলো কেন ছোট?
ও এইগুলো এগুলো হলো দেশি, আর এগুলো হলো পোলট্রি।
ও এইগুলো তার মানে একটু বেশি ভালো না?
হুম, হ্যাঁ, এই ছোটগুলো বেশি ভালো, দেশিগুলো বেশি ভালো।
ও তার মানে সবসময় ছোট করে ভালো হয় না, যেমন আমি ছোট আমি খুব ভালো।
হুম, তুমি ভালো তো, তুমি তো আমার সোনা মেয়ে। সাবধানে রাখো, ঠিক আছে? এক সাইডে।